নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। দারুণভাবে আজকে একটা ডালিয়ার রেসিপি শেয়ার করব। শীতকালে দুপুরের দিকে বা রাতের দিকে ভাত রুটি খেতে ইচ্ছে না হলে বানিয়ে নিতে পারেন এরকম ডালিয়ার খিচুড়ি। এর জন্য আমি যে বাটি মেপে ডাল নিয়েছি ঠিক সেই বাটি মেপেই আমি ডাল নিচ্ছি। তবে ডালটা আমি এখানে দু রকমের নিচ্ছি। এখানে আমি অড়হর ডাল আর মুসুর ডাল নিয়েছি আজকে। ডালটা খুব ভালো করে 3-4 বার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আমি কিন্তু জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর ডালিয়াটাও এখানে খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি একটা ছাঁকনিতে ছেঁকে রেখে দিয়েছি যাতে শুকিয়ে যায়, মানে জলটা পুরোপুরি ঝরে যায়। অপরদিকে গ্যাসের ফ্লেমে আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, তাতে আমি কিছুটা কাজু বাদাম একটু লাল লাল করে ভেজে তুলে রাখছি। ও বলতে ভুলেই গিয়েছিলাম, আমি ডালিয়ার খিচুড়িটা কিন্তু খুব তাড়াতাড়ি মাত্র 10 মিনিটে প্রেশার কুকারে বানিয়ে দেখাবো, যাতে খুব কম সময়ে সকলেই এটা বানিয়ে নিতে পারেন। এরপর আমি কি করেছি না, প্রেশার কুকারে কাজুটা ভেজে তুলে রেখেছি প্রথমে, তারপর হলুদ আর নুন দিয়ে ছোট করে কাটা ফুলকপিগুলো একটু ভেজে তুলে রাখছি। হ্যাঁ, আমি এখানে ফুলকপি আর গাজরের ব্যবহার করেছি শুধু, তবে চাইলে আপনারা অন্য কিছু সবজিও ব্যবহার করতে পারেন। ফুলকপিটাও সুন্দর করে ভাজা হয়ে গেছে, ফুলকপিটাও আমি তুলে রেখে দিচ্ছি। ফুলকপি আর কাজু ভাজা হয়ে গেছে। এইবারে চলে যাচ্ছি আমি মূল ডালিয়ার খিচুড়িটার রান্নাতে। যে সর্ষের তেল ছিল ইয়েতে প্রেশার কুকারে, তার মধ্যেই আমি 3 টেবিল চামচ আমি এখানে ঘি ব্যবহার করেছি। তেল আর ঘিটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য গোটা সর্ষে আর গোটা জিরে আর শুকনো লঙ্কা, সাথে দেব কিছুটা কারি পাতা। সব কিছু খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি যাতে বেশ সুন্দর একটা ফোড়নের গন্ধ বেরোয়। এই কারি পাতাটা দিলে কিন্তু একটা সুন্দর ফ্লেভার তৈরি হয়। দিয়ে দিচ্ছি ছোট করে কাটা গাজর। গাজরগুলো আমি একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও আমি গাজরের সাথে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। একটু সোনালি রং ধরা পর্যন্ত নাড়াচাড়া কিন্তু করতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাইতেই রেখেছি। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন বেশ একটু সফট হয়ে যাবে, একটু নরম হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেব 5-6টা রসুন, যেটা আমি একটু থেতো করে রেখেছি সেইটা। সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা আদা, সেটাও থেতো করা, মানে হামানদিস্তায় আমি একটু থেতো করে নিয়েছি। এখানে প্রায় 2 থেকে 2.5 ইঞ্চি আদা ছোট ছোট টুকরো আমি একটু থেতো করে নিয়েছি। আদা রসুনটা একটু নেড়ে চেড়ে নিলাম, একটু কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিলাম এর মধ্যে বেশ কিছুটা টমেটো। এখানে একটা মাঝারি সাইজের টমেটো কুচি নিয়েছি, আর দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। একটু আবার নেড়ে চেড়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সেই জল ঝরিয়ে রাখা ডালিয়াটা। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, ডালিয়াটা কিন্তু এখন একদম শুকনো হয়ে গেছে। সাথে দিলাম ডালটা যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাও আমি জল ঝরিয়ে নিয়ে দিয়ে দিলাম।
এবারে সব কিছুর সাথে ডালিয়াটা আর ডালটা খুব ভালো করে মিশিয়ে নেব। সাথে দিয়ে দেব এখানে বেসিক মশলা, তার মধ্যে দেব হলুদ গুঁড়ো আর নুন। আর কিছুই কিন্তু ব্যবহার করব না, অল্প একটু জিরে গুঁড়ো দেব। দিয়ে দিলাম সামান্য জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম সেই ভেজে রাখা ফুলকপি আর কাজু বাদামটা। সব কিছু খুব ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। সব কিছু যখন খুব ভালো করে মিশে যাবে আর জল জলে ভাবটাও যখন চলে যাবে, বেশ সুন্দর করে ডালিয়া আর ডালগুলোও ভাজা হয়ে যাবে, তখন এর মধ্যে দেব পরিমাণ মতো গরম জল। আমি এখানে গরম জলের ব্যবহার করেছি। খুব সুন্দর কিন্তু ভেজে নিয়েছি আমি প্রথমে। এইটা কিন্তু একটু ধৈর্য ধরে করতে হবে, একটু হাই ফ্লেমে সবকিছু ভালো করে ভেজে নিতে হবে যাতে জলীয় ভাবটা একদম চলে যায়। পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম, সাথে দিলাম সামান্য একটু চিনি টেস্টটা ব্যালেন্সের জন্য। সবকিছু ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এবারে দিয়ে দেব গরম জলটা। গরম জলটা পরিমাণ মতো দিতে হবে। এখানে আমি যতটা নিয়েছিলাম ডাল আর ডালিয়া ঠিক ততটাই জলের ব্যবহার করেছি। সাথে দিলাম 4টে গোটা কাঁচা লঙ্কা। খুব ভালো করে আরও একবার সব কিছু মিলিয়ে মিশিয়ে নিয়ে প্রেশারের ঢাকনাটা বন্ধ করে ঠিক দুটো সিটির জন্য অপেক্ষা করব। দুটো হুইসেল পড়ে গেলেই হুইসেলটা যখন বেরিয়ে যাবে পুরোপুরি, তখন আমি প্রেশারের ঢাকনাটা কিন্তু খুলে নিয়েছি। দেখুন দারুণ স্বাদের ডালিয়ার খিচুড়ি কিন্তু একদম রেডি। শীতের দিনে এইরকম ধোঁয়া ওঠা ডালিয়ার খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর সব রকম সবজি দিয়ে করলে তো আরও ভালো লাগে। মটরশুঁটিও দেবেন এতে, আমার কাছে আজকে ছিল না তাই আমি দিতে পারিনি। এবার পরিবেশন করে দিচ্ছি ডালিয়ার খিচুড়ি। সাথে নিয়ে নিয়েছি প্যাকেট থেকে কেটে নেওয়া, মানে আলু ভাজার প্যাকেট থেকে কেটে নেওয়া আলু ভাজা আর পাঁপড় ভেজে নিয়েছি। ব্যাস, মেহনত একদমই কম, অথচ একটা সুষম আহার যেটা সকলেই খেতে ভালোবাসবে। চাইলে ওপর থেকে আরও একটু ঘি ছড়িয়ে দিতে পারেন। এটা হলফ করে বলতে পারি, যারা ডালিয়া খেতে একদমই ভালোবাসেন না তারা এরকম একটা ডালিয়ার খিচুড়ি কিন্তু চেটে পুটে এক থালা খেয়ে নেবে।